সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখাও গেছে এমন নানা ধরনের পোজ নির্মাতা হিসেবে এসেছে বাংলাদেশি বংশোদ্ভূত হলিউড নির্মাতা আসিফ আকবরের নাম যিনি হলিউডে নির্মাণ করেছেন বনিয়ার্ড অ্যাস্ট্রো দ্য কমান্ডো স্মোক ফিল্ডল্যাং বাংলাদেশ যুক্তরাষ্ট্রের যৌথ প্রযোজনায় জনপ্রিয় স্পাই থিলার মাথুদ রানা অবলম্বনে এমার নাইনি সহ জনপ্রিয় অনেক সিনেমা তবে নতুন হলিউড সিনেমা নিয়ে মুখ খোলেননি সাকিব খান কিংবা আসিফ আকবর অবশেষে বিশে জুন সন্ধ্যায় যমুনা টেলিভিশনকে খবরটি নিশ্চিত করেন নির্মাতা এখনো চলছে পণ্ডলিপির কাজ অভিনয় শিল্পী হিসেবে নির্বাচিত হয়েছেন সাকিব খান তার সঙ্গে থাকবেন দুইজন চিত্রনায়িকা একজন নেয়া হবে বাংলাদেশ থেকে অন্যজন হতে পারে বলিউডের প্রিয়াঙ্কা চোপড়া খলনায়ক থাকবেন হলিউডের পরিচিত একজন মুখ আগামী মাসের শুরুর দিকে সাকিব খান আমেরিকা গেলে চূড়ান্ত হবে সবকিছু